তো অথেন্টিক প্রোডাক্ট কিনতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক জায়গায় কপি জেভিকো টিভি বিক্রি হচ্ছে, সো এই ধরনের প্রবলেম যারা ফেস করতেছেন তারা দয়া করে অথেন্টিক আমাদের সিলভিয়া মার্টের, এই সিলভিয়া মার্টের জেভিকো, এই যে লেখা আছে কোম্পানির নিজস্ব শোরুম, ঠিক আছে, এই শোরুম থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন তাহলে আর
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাইয়া অনেক জায়গায় দেখি আপনার কাছে যে প্রোডাক্ট নাই তাদের কাছে সেই প্রোডাক্টটা আছে। এটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে আসলে এটা কিভাবে পসিবল।
হ্যাঁ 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 মানে তারা দেখা যায় কপি প্রোডাক্ট, কপিটা মানে কন্ট্রোল করাটা খুব টাফ।
আচ্ছা আচ্ছা,
দেখা যায় ওই যে সনি স্যামসাং কপি হয় দীর্ঘদিন ধরে, আমাদের জেভিকো টিভি এখন কপি বিক্রি করে।
হুম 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 হুম
তো এই কপি বিক্রি, জেভিকো কপি কিনা থেকে বিরত থাকুন, অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সিলভিয়া মার্টে। আপনারা কিন্তু জানেন সিলভিয়া মার্ট কিন্তু জেভিকোর একদম অথরাইজড ডিলার। সো যারা আসলে কম টাকার মধ্যে অথেন্টিক প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে হচ্ছে ডিসেম্বরের শেষ অফার থাকবে, শেষ ডিসকাউন্ট থাকবে এই বছরের জন্য। এই মুহূর্তে আছে শফিক ভাই, কেমন আছেন ভাইয়া?
রাইট, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আজ এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি শফিক ভাই। এখন তো প্রচুর স্টক ঢুকে গেছে, প্লাস অনেক যেহেতু স্টক একদম খালি তো করা লাগবে ভাই।
হ্যাঁ, খালি করতে হবে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে, বিজয়ের মাস উপলক্ষে আমরা একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি জেভিকো টেলিভিশনে।
হ্যাঁ, আচ্ছা, এই স্পেশাল ডিসকাউন্টটা কি শুধু ভাই আমার চ্যানেলের জন্যই থাকবে কিনা সেটা বলেন।
হ্যাঁ, আপনার চ্যানেলের জন্যই থাকবে এটা। আপনার চ্যানেলের নাম বললে আমরা এই অফারটা দিব এবং ঢাকাতে যে কোনো জায়গায় হোম ডেলিভারিটা একদম ফ্রি।
ইনশাআল্লাহ, ওকে,
আপনার চ্যানেল একদম ফ্রি।
একদম ফ্রি।
আপনাদের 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 এই ভিডিওটা দেখে যারা আসবে শুধু বলবে যে Thokbo Na দেখে আসছে, তাহলেই আপনার home delivery free.
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে। সো একটা ইনফরমেশন একটু না দিলেই না যে সিলভিয়া মার্ট কিন্তু প্রত্যেকটা টিভি নিজেরা আবার চেক করে, কাস্টমারদেরকে একদম জেনুইন প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করে।
Q C pass product, Q C pass product.
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেন আপনারা বাসায় গিয়ে আবার কোনো রকমের কোনো প্রবলেম ফেস না করেন, ঠিক আছে?
কারণ
সো এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, এই ব্যাপারগুলো কিন্তু সব দোকানদার করে না।
হুম
সো ভাই এখন কথা হচ্ছে আপনাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দেন।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার এবং হচ্ছে মতিঝিল নয়াপল্টনে।
আচ্ছা আচ্ছা,
মিরপুর দুই নাম্বারটা হচ্ছে জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এক নাম্বার গেটের মিরপুর, মিরপুরের ঠিকানাটা হচ্ছে জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এক নাম্বার গেটের ঠিক উল্টা পাশে আপনার আইএফআইসি ব্যাংকের দুই তলায়।
হুম হুম,
এটা কিন্তু দুই তলায়, নিচতলায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আইএফআইসি ব্যাংকটা না যারা না চিনবেন না তারা এখানে বিউটি ক্যাসেল নামে একটি পার্লার আছে বা জিম আছে, এই জিম জিম বিল্ডিং বা পার্লার বিল্ডিং এর দুই তলায়। আর একটা হচ্ছে নয়াপল্টনে, যারা নাকি পলওয়েল মার্কেট চিনেন, নয়াপল্টন পলওয়েল মার্কেট বা জোনাকি মার্কেট, জোনাকি মার্কেটের পাশের বিল্ডিংই আপনার চায়না টাউন মার্কেট নতুন হয়েছে।
আচ্ছা, ওকে, হুম,
এই চায়না টাউন মার্কেটের লিফটের চার পাঁচতলায় পাঁচ বাই আশি নাম্বার দোকান।
আচ্ছা, ওকে। সো মানে আমরা এখন টিভি দেখানো শুরু করে দিব, তার আগে ভাইয়া কিছু ইনফরমেশন তো একটু লাগবে।
জি,
সেটা হচ্ছে জেভিকো তো এখন গ্যারান্টি ওয়ারেন্টির দিক থেকে একটু বেশি দিচ্ছে সব কোম্পানি থেকে।
অনেক বেশি দিচ্ছে অন্যান্য কোম্পানির থেকে, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু বেশি।
আচ্ছা ওকে। সো ভাই আজকে একদম বত্রিশ থেকে স্টার্ট করি, চলেন।
হ্যাঁ, বত্রিশ থেকে স্টার্ট করে ত্রিশের আগে একটা ধামাকা জিনিস দিয়ে শুরু করবো, সেটি হচ্ছে তেতাল্লিশের পাঁচ বছরের গ্যারান্টি সহ এবং দশ বছরের ওয়ারেন্টি সহ যদি আপনারা নিতে চান বত্রিশ ইঞ্চির প্রাইসে, মানে কম দামে যদি ভালো গ্যারান্টি ওয়ারেন্টি চান এবং সেটা স্মার্ট হইতে হইব, সেটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড হইতে হইব এবং ভয়েস কন্ট্রোল হইতে হইব এবং স্লিম হইতে হইব, এই ধরনের যদি রিকোয়ারমেন্ট থাকে তাহলে এই বছরের সেরা প্রাইসে আমরা দিচ্ছি তেতাল্লিশ ইঞ্চি ডিএফ ওয়ান সিএইচ এই মডেলটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ভয়েস কন্ট্রোল, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ এবং দশ বছর ওয়ারেন্টি সহ, একদম স্লিম মাল এটা এবং ফোর কে ভিডিও সাপোর্টেড।
হুম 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 আচ্ছা। হুম আচ্ছা। আচ্ছা।
এই টিভিটা যারাই নিচ্ছেন মানে গ্যারান্টি একদম পাঁচ বছর পর্যন্ত কোনো প্রবলেম হবে কোম্পানি আপনাকে নতুন আর একটা প্যানেল দিবে, হ্যাঁ নতুন প্যানেল দিবে।
আচ্ছা, ওকে,
সো পাঁচ বছর কিন্তু not a jokes. অনেকে তিন বছর দিয়ে তেতাল্লিশ ইঞ্চির প্রাইস রাখে চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, আর আমরা পাঁচ বছরের জেভিকো দিয়ে দিচ্ছি মাত্র কত, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
রাইট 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 ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এবং সেই সাথে কিন্তু এটার সাথে পাবেন কি আজীবন ডিশ ফ্রি অ্যাপস এবং সেই সাথে আপনার ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে, এইটাও ফ্রি পাচ্ছেন।
হুম ওকে,
সো মানে
আপনারা একটু ক্যালকুলেশন করবেন যে আসলে আমি যে টাকা দিয়ে আসলে প্রোডাক্টটা পারচেস করছি সেটা কি আমার রিকোয়ারমেন্ট ফুলফিল করে কিনা। কারণ অনেকে এখনই ভাবতেছেন ভাই পাঁচ বছর দিচ্ছে, পাঁচ বছর পর কোম্পানি আবার গায়েব হয়ে যাবে কিনা। দেখেন এটা কিন্তু উনিশশো সাতাশি সালের কোম্পানি, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ এটা হচ্ছে এই জেভিকো কোম্পানিটা উনিশশো সাতাশি সাল থেকে শুরু করছে, বাট এতদিন তারা ওইভাবে মার্কেটিং করতো না, মানে হোলসেলে প্রোডাক্ট বিক্রি করতো, এই জন্য প্রচারটা ওইভাবে হয় নাই।
হুম
বাট ইদানিং আমরা ইউটিউবে প্রচুর প্রচারণা করতেছি এবং আমরা সবচেয়ে কম দামে আপনার ভালো প্রোডাক্টগুলি, বেশি গ্যারান্টিওয়ালা প্রোডাক্টগুলি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি, রাইট, ওকে।
আচ্ছা, তেতাল্লিশের মধ্যে এই প্রাইস, আর চোদ্দ ইঞ্চির মধ্যে যে প্রাইসটা দিচ্ছি মানে মানে কি বলবো ধামাকা, তিন বছরের গ্যারান্টি থাকবে চোদ্দ ইঞ্চিতে, ফ্রি ডিশ থাকবে আজীবন, তারপর হচ্ছে ভয়েস ভয়েস কন্ট্রোল, ইউটিউব ইউটিউব দেখতে পারবেন, মানে আপনি ইন্টারনেটের সব ফাংশনগুলো ইউজ করতে পারবেন, আরও যে আদার্স ফাংশন আছে সেগুলো ইউজ করতে পারবেন, যেমন পেন ড্রাইভ, ব্লুটুথ এবং মোবাইল মোবাইল থেকে টিভি কানেকশন, এগুলি তো থাকবেই।
হুম ধামাকা ধামাকা। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা
যেমন ডাবল গ্লাসের এই মডেলটা স্মার্ট টিভি চোদ্দো হাজার নয়শো টাকা, বত্রিশ ইঞ্চি জে নাইন টিএস
আচ্ছা আচ্ছা, ওকে। এটা ভাইয়া আগে ষোলো হাজার পাঁচশো টাকা ছিল না?
ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, চোদ্দো হাজার এখন এই এই ডিসেম্বর উপলক্ষে, বিজয় মাস উপলক্ষে এটার দাম দিচ্ছি চোদ্দো হাজার নয়শো টাকা।
ওয়াও, চমৎকার একটা প্রাইস।
এবং ডাবল গ্লাস কিন্তু, এই যে দেখেন ডাবল গ্লাস এবং স্মার্ট, হ্যাঁ smart Android, এবং সেই সাথে আপনার এটাতে পাচ্ছেন তিন বছরের প্যানেল গ্যারান্টি এবং দশ বছরের ওয়ারেন্টি Warranty.
আচ্ছা, এটা কিন্তু ডাবল গ্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, smart T V, right, ওকে, warranty, okay.
আবার এইটার মধ্যে যদি আপনি ডাবল গ্লাসের জে নাইন টিএস আরেকটু মডেল নেন, এইটা ষোলো হাজার টাকা, এটা ভয়েস কন্ট্রোল ভয়েস কন্ট্রোল সহ ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকায়। ওকে ওকে ওকে, হুম
আর যারা নাকি ভয়েস কন্ট্রোল সহের মধ্যে কম দামে একটা প্রাইস চাচ্ছেন, বাট প্রোডাক্টটা খুবই সুপার প্রিমিয়াম হবে, four K four K video supported এবং আজীবন আজীবন বিশ ডিশ ফ্রি, পনেরো হাজার পাঁচশো টাকায়।
হুম আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই। ওয়াও, এটা কালার তো সুন্দর ভাইয়া।
এবং কালারটা চমৎকার কালার, ডিএফ ওয়ান, এটা ডিএফ ওয়ান, হ্যাঁ, এবং এটা সুপার স্লিম, একদম স্লিম মডেল।
আচ্ছা আচ্ছা, ডিএফ ওয়ান এবং সুপার স্লিম কিন্তু টিভিটা।
এই টাইপের যদি আপনি প্রোডাক্ট তিন বছরের গ্যারান্টি সহ আপনি, আমরা তিন বছরের এটা প্যানেল গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি সহ যদি অন্য কোনো ব্র্যান্ড শোরুমে যান আপনার কাছে চাইবো ছাব্বিশ সাতাইশ আঠাইশ হাজার টাকা, সেটা আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে ওকে, হুম, ডেফিনেটলি ডেফিনেটলি। আচ্ছা,
আবার এইটার মধ্যে ভয়েস কন্ট্রোলের মধ্যে আরেকটা পাঁচ বছরের panel guarantee D F one C S, এটা এইটা পাঁচ বছরের সিএস, চমৎকার colour, sound quality, digital sound quality এবং ইন্টারনেট, ইউটিউব সবগুলো ফাংশন পাচ্ছেন এবং আজীবন ডিশ ফ্রি সহ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, রাইট।
এটারও কালার ভাইয়া। আচ্ছা আচ্ছা, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, পাঁচ বছরের গ্যারান্টি।
আর গুগল টিভি আমাদের আছে, গুগল টিভির মধ্যে এইটা হচ্ছে তিন তিন বছর প্যানেল গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, দশ বছর ওয়ারেন্টি এবং ইন্টারনেট, ইউটিউব যে ফাংশনগুলো আছে এগুলো আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা গুগল টিভি।
আঠারো হাজার পাঁচশো টাকা, এটা গুগল টিভি থাকবে।
আর ডাবল গ্লাসের মধ্যে ডিএন থ্রি এই মডেলটাও খুবই চমৎকার।
আচ্ছা,
এটার মধ্যে এক্সট্রা একটা জিনিস আছে, সেটা হচ্ছে সাউন্ড বার।
হুম হুম, সাউন্ড বার।
সাউন্ড বার আপনাকে আলাদা স্পিকার কিনতে হবে না, অনেক মানে সাউন্ড দিবে এটাতে, মানে প্রচুর সাউন্ড দেয়।
আচ্ছা, ওকে,
এই নতুন লঞ্চ হওয়া টিভি, এই টিভিটার দাম হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা।
এটা কিন্তু একদম নতুন লঞ্চ হওয়া একটা টিভি। হ্যাঁ,
মডেলটা একটু দেখা দেন দর্শকরে, বত্রিশ ডিএন থ্রি, এটা কিন্তু চমৎকার একটি মডেল, হ্যাঁ ভালো চলতেছে এই মডেলটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে এটা তো ভাই আলাদা স্পিকার লাগবে না।
আলাদা স্পিকার লাগতেছে না কিনতে, আপনি যদি বিয়ের বা গায়ে হলুদের পার্টি করতে চান এটা দিয়ে হবে, এটা দিয়ে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
সো
সো বত্রিশে আসলে অনেক সেগমেন্ট আছে, বত্রিশ যারা আসলে নিতে চাচ্ছেন, যেহেতু একদম ষোলোই ডিসেম্বরের অফার দিচ্ছে ভাইয়া, I think এটা হচ্ছে বেস্ট প্রাইস।
আচ্ছা, আরেকটা হচ্ছে তেতাল্লিশের আমাদের এইটা হচ্ছে webOS four K metal body, sound bar system সহ, ভয়েস কন্ট্রোল সহ, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ, পাঁচ বছর প্যানেল।
ওকে, সো এরপরে ভাইয়া, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমাদের প্রিমিয়াম মডেল, এটাকে বলি আমরা webOS L G operating system, webOS L G operating system.
আচ্ছা, এটা নিয়ে একটু বিস্তারিত বলতে হবে, কারণ ভাই অনেকে ভাবে যে ওয়েব ওয়েবটা কি, আসলে কোত্থেকে আসছে, এটা শিকড়টা কি।
হ্যাঁ আচ্ছা, ওয়েবওএসটা হচ্ছে আলাদা একটা অপারেটিং সিস্টেম, এটা হচ্ছে এলজি অপারেটিং সিস্টেম।
হুম, আচ্ছা,
এটা এই ওয়েবওএসের টেলিভিশনগুলির প্রচুর ফাস্ট থাকে এবং কালার রেজলিউশনটা চমৎকার থাকে, অ্যাজ লাইক আপনি কিউএলইডিতে যেই কালারটা পান সেই কালারটাই আপনি পাচ্ছেন এই ওয়েবওএস এই মডেলটাতে
হুম, কালারটা পাচ্ছি সেরকমই। আর এটার প্যানেল বলেন, পার্টস বলেন, সবই কিন্তু এলজি।
এলজির,
সো এইটার আসলে ইউজ যদি আপনারা করেন না, খুব ভালো লাগবে আসলে, স্মুথ অনেক।
মানে এটার ফিলটাই আলাদা। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে একটু বেশি, পঁয়ত্রিশ হাজার টাকা।
রাইট রাইট, হুম,
মানে পঁয়ত্রিশ হাজার টাকা। আমা আমরা যদিও এটা পঁয়ত্রিশ রাখছি, এই সেম জিনিস যদি আপনি এলজি থেকে কিনতে যান তাহলে কিন্তু অনেক দাম পড়বে, ষাট হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফোর কে।
মানে এলজি থেকে কিনতে যাই। আর এটা তো ভাই হান্ড্রেড পার্সেন্ট ফোর কে না?
হ্যাঁ,
আচ্ছা, যদি ফোর কে কিনতে চান এলজিতে তাহলে মিনিমাম সেভেন্টি কে, মানে সত্তর হাজার টাকা লাগবে।
আর আমরা সেটা দিতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, আবার গ্যারান্টি ওয়ারেন্টিও বেশি।
হ্যাঁ, এর এরপরে ওয়েবওয়েজের পঞ্চান্ন ইঞ্চি আছে আমাদের, ওয়েবওয়েজের পঞ্চান্ন হচ্ছে ডিকে ফাইভ ওয়েবওয়েজ, এটাও voice control এবং ইয়া সহ মেটাল মেটাল বডি এবং মেটাল বডি এবং ফোর কে।
আচ্ছা, ওকে, সো এবার আচ্ছা পঞ্চান্নটাও আছে। ওকে, হুম হুম এটা কি পুরোটা মেটাল বডি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এইটাও কিন্তু চমৎকার একটা, এটার কার্টুনটা দেখাই দেন, এই যে
আচ্ছা, এই যে সেই কার্টুনটা দেখেন, ওকে, এটা কিন্তু একদম আপডেটেড ওয়েব ওএস হাব হয়ে আসছে। হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু আপনার আইফোন থেকে ইউজ করতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ওকে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আর যারা নাকি পঞ্চান্নর মধ্যে স্মার্ট অ্যান্ড্রয়েড নিতে চাচ্ছেন, হ্যাঁ তারা নিতে পারেন ডিএফ ওয়ান সিএস এই মডেলটা ফোর কে, এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, রাইট।
আর যদি মনে করেন একটু পঞ্চান্নর মধ্যে প্রিমিয়াম নিতে চান, সুপার প্রিমিয়াম যেটা কিউএলইডি, আমাদের কিন্তু কিউএলইডি চলে আসছে পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, তিনটা সাইজ চলে আসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কিউএলএড, আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
সো আপনারা এই তিনটা সাইজের মধ্যে যে কোনো একটা সাইজ যদি মানে এর মধ্যে পঞ্চান্ন যদি নিতে চান, দেখেন এইটার স্পেসিফিকেশনগুলো একটু আমি দেখাই যে এটাতে কি কি আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
প্রথমে হচ্ছে র্যাম আছে দুই জিবি, রোম আছে বত্রিশ জিবি।
বত্রিশ জিবি, রাইট, ওকে।
তারপর এটা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে এটা কিন্তু কিউএলইডি গুগল টিভি, মানে Google plus Q L E D plus four K, four K.
হুম হুম আচ্ছা আচ্ছা, four কে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো কিউএলইডির এইটা হচ্ছে আমাদের সুপার প্রিমিয়াম মডেল।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাউন্ড সিস্টেম হচ্ছে আপনার ডলবি এবং ডিটিএস, এবং এটা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল। মানে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল বলতে অনেকে এটা বোঝে না, এটা হচ্ছে রোবট টিভি বা রিমোট ছাড়াই চলবে আপনার টিভিটা।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে,
রিমোট ছাড়া আপনি কমেন্ট করবেন, কমেন্ট করলেই চলবে।
ওয়াও,
সো রিমোট ছাড়াই, রিমোট দিয়েও চালাইতে পারবেন, রিমোট ছাড়াও চালাইতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এইটাই হচ্ছে গুগল টিভি স্পেশাল একটা ফিচার,
যেহেতু এটা র্যাম রোমটা বেশি আছে ভাই, এটার স্পিডটাও কিন্তু অনেক বেটার পাবেন।
অনেক বেটার হবে।
আচ্ছা,
এইটা আমাদের অফার প্রাইস ডিসেম্বর উপলক্ষে চলতেছে উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা।
আর এইটার মধ্যে কিউএলইডি গুগলের মধ্যে আমাদের পঁয়ষট্টি সেম মডেলটা আছে, এই যে দেখেন পঁয়ষট্টি same model four K Q L E D Google.
আচ্ছা আচ্ছা, এইটা না, ওকে
এইটা এইটা যদি নেন তাহলে এটার প্রাইস পড়তেছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
ওকে, পঁচাত্তর হাজার টাকা।
বাট আপনারা যদি আমাদের শোরুমে ডিসেম্বরের মধ্যে আসেন, আমি পার্সোনালি আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিব, ঠিক আছে?
হুম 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 এটা আসলে এখন না বলি ভাই, এটা আপনি স্পেশালি দিয়ে দিবেন।
না বলি, হ্যাঁ এটা স্পেশালি পার্সোনাল, বাট এটার প্রাইস পঁচাত্তর পঁচাত্তরই, কিন্তু আপনারা যদি আসেন, আসলে আমি এটা অনার করব আপনাদেরকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, অবশ্যই Thokbo Na চ্যানেল নাম বলেন ভাইয়া, ডেফিনেটলি একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
যারা আসলে ফোর কে ইউএইচডি চাচ্ছে, হ্যাঁ, ভয়েস কমান্ডের যে টিভিগুলো আর কি, সেগুলো কি আছে?
হুম ফোর কে গুগল যেটা, হ্যাঁ ফোর কে গুগল আমার পঁয়ষট্টি আছে, এই যে হ্যাঁ পঁয়ষট্টি অ্যাভেলেবেল, এই যে ফোর কে গুগল, এটারও কিন্তু ফিচার সেমই সব, দুই জিবি বত্রিশ GB hands free voice control, এই যে ডলবি অডিও, হ্যাঁ সব কিছু থাকবে, শুধুমাত্র এটা কিউএলইডি না, বাট গুগল, গুগলের মধ্যে একদম সবচেয়ে লেটেস্ট পঁয়ষট্টি, এটার দামটা হচ্ছে ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু গুগল যেটা পঁয়ষট্টি অ্যাভেলেবেল আছে না? সেমই থাকবে। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আপনারা যদি আসেন আমার কাছে তো শোরুমে আমি একটা অনার করবো ডিসেম্বরের মধ্যে যদি আসেন।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে ভাইয়া, যেগুলো প্রিমিয়াম সেগমেন্টের টিভি আর কি?
আচ্ছা আমি গ্যারান্টি প্রিমিয়াম সেগমেন্টের যে যেগুলি আছে সবগুলি প্যানেল গ্যারান্টি হচ্ছে চার বছর, আর পার্টস দুই বছর, আর warranty ten years after sale service without parts, এটা টেন ইয়ার্স।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর প্যানেল গ্যারান্টি যেটা মেইন জিনিস, প্যানেল মানে ডিসপ্লে গ্লাস, ওইটাই আমরা চার বছর দিছি প্রিমিয়াম সেগমেন্টে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলি ওয়েব ওএস, এই যে ওয়েব ওএস, এইটা একটা, এগুলি পাঁচ বছরের প্যানেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচ বছর থাকবে। হ্যাঁ হ্যাঁ,
এই যে ওয়েব ওএস, ওয়েব ওএস, এই যে পঁয়ষট্টি কিন্তু ওয়েব ওএস আছে, পঁয়ষট্টি ওয়েব ওএস কিন্তু চৌষট্টি হাজার টাকা।
ও পঁয়ষট্টিরও আছে। আচ্ছা, ডিজাইনটা কিন্তু সেম এটাই হবে না?
হ্যাঁ সেম এইটাই, এই হ্যাঁ পঁয়ষট্টির মধ্যে পঞ্চান্নর মধ্যে ডিজাইন।
সেম এটাই হবে, পঞ্চান্নর মধ্যে ডিজাইন। আচ্ছা, ওকে,
আর কিউএলইডি যেগুলি সেগুলিও ডিজাইন সব সেম।
সেমই থাকবে।
কিউএলইডির মধ্যে আমাদের এই মাসে কিন্তু সবচেয়ে মানে চমৎকার একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে কিউএলইডি, সেটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি।
ভাই অনেকে ডিমান্ড ছিল ভাইয়া।
পঁচাত্তর কিন্তু প্রচুর ডিমান্ড। কেন ডিমান্ডটা সেটাও বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সাধারণত পঁচাত্তর ইঞ্চির কিউএলইডি সারা বাংলাদেশে অন্যান্য শোরুমগুলিতে প্রাইস প্রায় আড়াই লক্ষ থেকে চার লক্ষ পাঁচ লক্ষ পর্যন্ত।
হুম হুম হুম
তো কাস্টমাররা জানে যে জেভিকো যদি কোনো কিছু লঞ্চ করে প্রাইসটা একদম হাতের নাগালে নিয়ে আসে, সেই হিসাবে কিন্তু কাস্টমাররা বারবার ওরা ডিমান্ড করতেছিল, ভাই আপনাদের তো পঁচাত্তর ওয়েবওয়েস বা স্মার্ট অ্যান্ড্রয়েড আছে যেটা নব্বই হাজার টাকা দাম, যেমন এই যে এটা, হ্যাঁ এই যে এই যে পঁচাত্তর ইঞ্চি ওয়েবওয়েসটা, এটা নব্বই হাজার টাকা দাম।
রাইট রাইট, ডেফিনেটলি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পঁচাত্তরের ওয়েব ওয়েবটা। হ্যাঁ, আচ্ছা, নব্বই হাজার টাকা দাম।
তা আপনারা কিউএলইডি কবে আনবেন? হ্যাঁ কিউএলইডি কবে আনবেন?
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে কিন্তু আমরা মানে অনেক দিন বলছি আনবো আনবো আনবো, এখন আমাদের এই মাসেই লঞ্চ করছি, সেটা দেখাচ্ছি কবে আসবে।
ওকে,
কারণ আমরা জেভিকো প্রোডাক্ট লঞ্চ করা মানেই হচ্ছে প্রাইসটা অর্ধেক দামে ফেলানো বড় টিভিতে।
ডেফিনেটলি। আচ্ছা আচ্ছা,
সেই কাজটাই আমরা করছি। আমরা পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি নিয়ে আসছি, ফোর কে গুগল, ঠিক আছে, বিশাল বড় টেলিভিশন, দেখেন এত বড়, মানে হলের সমান, হলের সমান।
ওয়াও, আচ্ছা, হলের সমান। আপনি এটা দিয়ে সিনেমা হল বানাই ফেলতে পারবেন, খেলা বলেন।
এটা সিনেমা বলেন, যদি খেলা বলেন, ফুটবল খেলা দেখেন, মানে প্রাণটা জুড়াই যাবে, এত বড় টেলিভিশন,
হ্যাঁ হ্যাঁ, রাইট। আর সাউন্ড সিস্টেম তো ভাই ডলবি দেওয়াই আছে।
ডলবি দেওয়াই আছে। এখন অনেকে ভাবতে পারে এইটার দাম মনে হয় হিউজ হবে, অন্যান্য ব্র্যান্ড যেমন পঁচাত্তর কিউএলইডির দাম মানে আড়াই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, তখন তাদের বাজেটেও থাকে না, আর কিউএলইডি কিনতেও পারে না।
এই যে দেখেন। হুম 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 কিনতেও পারে না, রাইট।
এখন আমরা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন নিয়ে আসছি, সেটা হচ্ছে কিউএলইডি। এটার দাম আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
আচ্ছা
টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার যেখানেই যান আমি পৌঁছাই দিব, আপনার ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, মানে এইটা কেনা মানে হচ্ছে আপনার টিভি দেখার যে শান্তিটা, এটা আপনি মানে পেয়ে যাবেন না, কারণ বিশাল বড় একটা ডিসপ্লে আসলে।
মানে জাস্ট আম আমার মাঝে মাঝে এটা জড়ায় ধরতে ইচ্ছা করে, ঠিক আছে, এত বড় আর এত সুন্দর টেলিভিশন।
আচ্ছা, বিশাল।
মানে
আচ্ছা, আর প্যানেল গ্যারান্টি কিন্তু চার বছর পাচ্ছেন।
হ্যাঁ, প্যানেল গ্যারান্টি কিন্তু চার বছর, চার
অনেকেই ভাই পঁচাত্তর কিনে এক বছরের গ্যারান্টি দিবে।
এক বছর দেয়। কারণ কি, এটার প্যানেলের প্রাইসটা হচ্ছে প্রায় নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো কোম্পানি চিন্তা করে যে আমি যদি এক বছর পরে কোনো কারণে যদি নষ্ট হয়ে যায়, ইলেকট্রিক জিনিসের তো গ্যারান্টি নাই, এই জন্য অনেক কোম্পানি এই প্যানেল গ্যারান্টিটা দেয় এক বছর, মানে বড় টিভিতে।
হ্যাঁ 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 হুম হুম হুম
আর আমরা সেখানে এটা প্যানেল গ্যারান্টি এত হাই গ্রেডের প্যানেল নিয়ে আসছি যে আমরা চার বছর দিচ্ছি, কারণ আমরা জানি যে এটা কতটা হাই গ্রেডের প্যানেল, এটা চার বছর পাঁচ বছর ছয় সাত বছরের কিছু হবে না।
চার বছর, রাইট।
সেরকম একটা কনফিডেন্স লেভেল থেকেই কিন্তু আমরা চার বছরের প্যানেল গ্যারান্টি দিচ্ছি, দুই বছরের পার্টস এবং দশ বছরের আফটার সেল সার্ভিস
আচ্ছা, আর এটার কিন্তু আপনারা মোটামুটি হ্যান্ড ফ্রি থেকে শুরু করে দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোম সহ পেয়ে যাচ্ছেন।
সব পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মোটামুটি আমরা জেভিকোর সব ধরনের টিভি দেখলাম। জেভিকো যদি আপনাদের লাগে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই তিনটা না?
আর আমাদের হটলাইন এই যে নিচের তিনটা, তিনটা একটু দেখাই দেন তো, নিচের তিনটা, নিচের তিনটা, নিচের,
আচ্ছা ওকে, এই তিনটা হচ্ছে হটলাইন। এর বাইরে কিন্তু ভাইদের ভাইদের কাছে আর কোনো নাম্বার নাই।
আচ্ছা
তো যদি অর্ডার করতে হয় তিনটা নাম্বারই।
হ্যাঁ, আর হটলাইনটা কেন দেখাইলাম, অনেকে আমাদের ভিডিওগুলো এডিট করে আপনার কিছু বিকাশ প্রতারক ওরা কি করে আমাদের এই প্রাইসগুলিরে ওরা হাফ দাম করে দেয়, হাফ দাম করে।
হুম হুম বুঝতে পারে না ভাইয়া। আচ্ছা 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 আচ্ছা
যেমন বত্রিশ ইঞ্চি আমি সর্বনিম্ন প্রাইস দিচ্ছি চোদ্দ হাজার নয়শো টাকা, ওরা দেয় পাঁচ হাজার টাকা দিয়ে কাস্টমারকে লোভে ফেলায় বিকাশে টাকা নিয়ে ওদেরকে আর টেলিভিশন দেয় না, আমাদের বদনাম হয়।
ওকে হুম হুম
তা আপনারা এক্ষেত্রে এই জায়গাটা থেকে বাঁচার জন্য একটা টেকনিক আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই, ভাই আপনারা কাউকে বিকাশ করতে হলে ভিডিও কল দিবেন, তার ছবিটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। যদি কেউ ভিডিও কলে না আসতে চায় বুঝবেন যে সে প্রতারক, আর তখন আর টাকা পাঠানোর দরকার নেই, দরকার নেই।
আচ্ছা আচ্ছা হুম হুম দরকার নেই। ওকে
সো এইটাই। আর ঠিকানাটা আবার একটু আমি শেয়ার করছি, মিরপুর এবং নয়াপল্টন।
হুম
মিরপুর একটি আউটলেট, নয়াপল্টনে আরেকটি আউটলেট। আর নয়াপল্টনে যেটা আছে কোম্পানির সেটা হচ্ছে চায়না টাউন মার্কেট, এটা হচ্ছে জোনাকি হল মার্কেটের পাশেই বা পলেল মার্কেটের পাশে, পাশেই হচ্ছে চায়না টাউন মার্কেটের পাঁচতলায়।
হুম হুম
আর এইটা হচ্ছে আমি যেখান থেকে কথা বলতেছি, এটা হচ্ছে মিরপুর দুই নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম বা শেরেবাংলা শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের ঠিক উল্টা পাশে তাকাইলেই দেখবেন আইএফআইসি ব্যাংক অথবা বিউটি ক্যাসেল পার্লারের দ্বিতীয় তলায়, নিচতলায় না, দ্বিতীয় তলায়।
ঠিক অপোজিটেই। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় তলায়, রাইট। ওকে, সো মোটামুটি আমরা ইনফরমেশন আরো, সো মোটামুটি আমরা অনেক ইনফরমেশন নিলাম। আর টিভি কেনার ক্ষেত্রে আপনি একটু সতর্কতা অবলম্বন করবেন যে আপনারা আসলে যে ব্র্যান্ডটা কিনছেন সেই ব্র্যান্ডটা ভালো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে কিনা, ভালো সার্ভিস দিচ্ছে কিনা, এবং আপনার বাজেট অনুযায়ী সেরা প্রোডাক্টটা দিচ্ছে কিনা, সবকিছু যখন বিচার বিবেচনা করবেন, আমার মনে হয় জেভিকো বেস্ট মানে একটা চয়েস হতে পারে আপনাদের জন্য।
রাইট।
ওকে, সো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।